আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
আইপিএলে বল হাতে এবারের আসরে বেশ বড়সড় চমকই দিয়েছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হয়ে পাঁচ ম্যাচে নিয়েছেন দশটি উইকেট, আছেন শীর্ষ উইকেট শিকারীর দৌড়ে। তবে ভাগ্য সুপ্রসন্ন হলে মুস্তাফিজের পাশাপাশি আরও এক বোলারকে আইপিএলের বড় মঞ্চে দেখতে পেতেন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। আইপিএল থেকে এবারের আসরের জন্য ডাক পেয়েছিলেন শরীফুল ইসলাম। গেল বছর থেকে বল হাতে দ্যুতি ছড়াচ্ছেন শরীফুল ইসলাম। জাতীয় দল, বিপিএল কিংবা ডিপিএল সবখানেই নিজেকে প্রমাণ করে চলেছেন এই পেসার। সাফল্যের এই ধারাবাহিকতা নজরে এসেছিল আইপিএলের এক দলের। আইপিএলের এক দলের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল বাংলাদেশি পেসারের সঙ্গে, কিন্তু যেতে পারেননি শরীফুল। একটি বেসরকারি টিভি চ্যানেলের সঙ্গে আলাপকালে শরীফুল নিজেই জানিয়েছেন ঘটনা, সেই সঙ্গে শোনালেন যেতে না পারার কারণ। আবাহনীর হয়ে ম্যাচ শেষে আলাপকালে শরীফুল বলেন, লখনৌ থেকে মেসেজ দিয়েছিল, তারা আমাকে চাচ্ছিল, কিন্তু এনওসির সময়টা খুবই কম ছিল, তার জন্য তারা পরে আর রেসপন্স করেনি। যদি পুরো এনওসিটা দিত বিসিবি তাহলে হয়তো, যেহেতু আমাদের জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ রয়েছে, সেক্ষেত্রে চিন্তা করে এনওসিটাও ওইভাবে চিন্তা করে দেওয়া হয়েছে। আইপিএলকে না করেছেন দেশের জন্য, তবে আশা প্রকাশ করেন এমন ফর্ম চলতে থাকলে একদিন ঠিকই ডাক পাবেন দুনিয়ার সবচেয়ে বড় এই ফ্রাঞ্চাইজি লিগে। এদিকে আর মাত্র কয়েকদিন পরেই মুস্তাফিজুর রহমানের এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের অধ্যায় শেষ হতে যাচ্ছে। তাই স্বাভাবিকভাবেই টাইগার এই পেসারের জায়গা কে পূরণ করবে তা নিয়ে প্রশ্ন ছিল। এবার সেই উত্তরই দিল আইপিএলের সফলতম ফ্রাঞ্চাইজিটি। আইপিএলের বাকি অংশের জন্য চেন্নাইয়ে যোগ দিয়েছেন ইংলিশ পেসার রিচার্ড গ্লিসন। প্রথমবারের মতো আইপিএলে খেলবেন তিনি। নিউজিল্যান্ডের ওপেনার ডেভন কনওয়ের বদলি হিসেবে তাকে দলে নেয়ার কথা জানিয়েছেন এম এস ধোনির দল। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের শুরু থেকেই কিউই ওপেনারকে নিয়ে শঙ্কা ছিল। বা পায়ের চোটে এবার পুরো আসর থেকেই ছিটকে গেছেন কনওয়ে। গত ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে চোটে পড়েছিলেন তিনি। ধারণা করা হচ্ছিল মের মাঝামাঝিতে ফিরতে পারেন কনওয়ে, তবে তা আর হচ্ছে না। আর ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের লাইন আপ যথেষ্ট শক্তিশালী বিবেচনায় পেসার গ্লিসনকে দিয়ে স্লটটি পূরণ করেছে তারা। এদিকে জিম্বাবুয়ে সিরিজের জন্য মের প্রথম সপ্তাহে দেশে ফিরবেন দ্য ফিজ। তাকে এক মে পর্যন্ত অনাপত্তিপত্র দিয়েছিল বিসিবি, তাই নিশ্চিতভাবেই তাকে এবারের আইপিএলে আর পাচ্ছে না চেন্নাই। চলতি আইপিএলে এখন পর্যন্ত পাঁচ ম্যাচে দশ উইকেট শিকার করেছেন ফিজ। এতে টুর্নামেন্টের সেরা উইকেট শিকারীর তালিকাতেও আছেন তিনি। কনওয়ের পরিবর্তে পঞ্চাশ লাখ রুপি ভিত্তিমূল্যে গ্লিসনকে দলভুক্ত করেছে চেন্নাই। ইংলিশদের হয়ে টি টোয়েন্টি খেললেও এখনও পর্যন্ত এই পেসারের টেস্ট আর ওয়ানডেতে খেলা হয়নি। ছয়টি টি টোয়েন্টি ম্যাচে বিশ দশমিক সাত আট গড় ও আট দশমিক নয় ইকোনমিতে নয় উইকেট শিকার করেছেন ছত্রিশ বছর বয়সী পেসার। টি টোয়েন্টিতে পাঁচ উইকেট সহ একশো এর বেশি উইকেট শিকার করেছেন তিনি। প্রথম শ্রেণীর ক্রিকেটেও দুর্দান্ত রেকর্ডের মালিক এই পেসার।